আজকের এই ভিডিওতে আমি যাব জয়দেবপুর জংশন থেকে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত, তাও আবার বিখ্যাত নীলসাগর এক্সপ্রেস ট্রেনে করে। আর এই যাত্রাতে আমার সাথে থাকবে আমার ছোট ভাই এবং আমার কিছু ফ্যামিলি মেম্বার্স। এবং কি এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা প্রকৃতির অপার সৌন্দর্য, তাও আবার ট্রেন থেকে। এবং কি এই যাত্রায় আমরা কি কি সুযোগ সুবিধা ভোগ করেছি তাও আপনাদের কাছে শেয়ার করব, এবং কি এই ট্রেনে কতটা সুযোগ সুবিধা রয়েছে তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়াও আপনারা দেখতে পারবেন টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করা সেই বিখ্যাত যমুনা রেল সেতু এবং তাছাড়া পূর্বের আগের যে যমুনা সেতু সেটি, এবং কি রেল লাইনের পাশে যে মহাসড়কের সৌন্দর্য সেটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
ছেড়ে যাচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত। আজকে আমরা যে ট্রেনে ভ্রমণ করছি এই ট্রেনটির নাম হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। ছেড়ে যাচ্ছে আমাদের প্রিয় শহর গাজীপুর। আজকের এই যাত্রাতে আমার সাথে আমার ফ্যামিলি যাচ্ছে, ফ্যামিলির সাথে ছোট ভাইরা আছে, আরো আছে এখানে প্রতাপ, ওই তো ওখানে আছে কিরণ। তো ভিডিওটা আজকে খুব সুন্দর হবে আশা করি।
আমি আমার প্রতিটি ভিডিওতেই বলি যে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার একমাত্র সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। আর ট্রেন হচ্ছে আমার খুব পছন্দের একটি যানবাহন, যাতে আমি সবসময় চলাফেরা করি। আর আজকের আমার সিট নাম্বার হচ্ছে 30 এবং 31। এছাড়াও আমার সাথে রয়েছে দীপিকা এবং আমার ফ্যামিলি। এছাড়াও কিরণ এবং প্রতাপ বসেছে তাদের নিজের সিটে, যেটা একেবারেই পিছনে। বর্তমান বাংলাদেশের সকল ট্রেনগুলোই খুবই আধুনিক এবং ডেভেলপমেন্ট করা হচ্ছে। যেমন দেখে নেন এই আজকের আমাদের যাত্রার সঙ্গী নীলসাগর এক্সপ্রেস, যার গায়ের রং হচ্ছে লাল এবং সবুজ, যেটা আমাদের বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করে।
এখানে দেখতে পাচ্ছেন একটা ওজোখানা আছে, খুবই পরিষ্কার, এবং কি পাশেই মসজিদ আছে নামাজ পড়ার জন্য, এটা এখানে আছে। আর এর তো পাশে ওয়াশরুম আছে, আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই।
সামনে মিরর। তো এই তো এখন আছি আমি ওয়াশরুমের ভিতরে। সামনে একটা সুন্দর একটা মিরর আছে, একটু ময়লা আর কি দাগ আছে, কিন্তু তাও চলে। আর এখানে একটা ট্যাপ আছে, সাবান আছে হাত ধোয়ার জন্য, এবং কাপড় রাখার জন্য বা কোনো কিছু রাখার জন্য এখানে জায়গা আছে। এছাড়াও এই তো ওয়াশরুম, বাংলা ওয়াশরুম, কমোড আছে, এবং এখানে ফ্লাশ করতে পারবেন, এটা চাপ দিলে পানি আসবে। আর ট্রেনের লক সিস্টেম আছে দুইটা, একটা হচ্ছে এটা, আর একটা তো নিচে আমি দিয়ে রাখছি, তো কোনো ভয় নাই ট্রেনে। এবং কি লাইট আছে, এই তো লাইট, লাইট এখন বন্ধ আছে। আর এখানে টিস্যু রাখার জায়গা আছে, অবশ্যই টিস্যু নাই। আর এখানে ছোট্ট একটা মিরর আছে, খুবই সুন্দর, মানে খুবই স্বচ্ছ এবং পরিষ্কার, দেখতে পাচ্ছেন। শুধু আয়নাটা অ্যাভয়েড করে একটু নিচে দিয়ে। তো ট্রেনটি ছেড়ে যাচ্ছে আমার নিজ এলাকা মৌচাক, আর এটা হচ্ছে আমার এলাকার মৌচাক রেলওয়ে স্টেশন। খুবই ছোট্ট এবং খুবই সুন্দর একটি রেলওয়ে স্টেশন, দেখতেই পাচ্ছেন। এই তো মৌচাক, এটা হচ্ছে আমার নিজের এলাকা যেখানে আমি থাকি। তো গাইস, এই মুহূর্তে আমরা গাজীপুর জেলা পার করে দিলাম, আমরা ঢুকে গেলাম টাঙ্গাইল জেলাতে এবং কি মির্জাপুরে ঢুকেছি আমরা। সামনেই হচ্ছে মির্জাপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের নীলসাগর এক্সপ্রেস ঝড়ের গতিতে ছুটে চলেছে।
দেখতেই পারছেন, যেমনটা বলেছিলাম আমি আগে, যে আমরা ট্রেনে খুব সহজে ঘোরাফেরা করতে পারছি এবং আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুব ভালোভাবেই উপভোগ করতে পারছি।
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা যে কোচে আছি এটা হচ্ছে চাইনিজ যে নতুন কোচগুলো ওটা, এবং কি আমার পিছনে যে কোচটা আছে এটা পুরাতন কোচগুলো, কিন্তু আমাদের সিটগুলো ভালো পড়ছে, এগুলো নতুন চাইনিজ কোচ, যেগুলো খুবই আরামদায়ক। তো গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে, আর এখন বাজছে সকাল 9টা 9। এই তো টাঙ্গাইল রেলওয়ে স্টেশন, ওই পাশে একটি খুলনার লোকাল ট্রেন ছেড়ে যাচ্ছে। তো এরপরে হচ্ছে যমুনা রেল সেতু। টাঙ্গাইল স্টেশনে আমাদের ট্রেনটি একটু সময় নেবে, কারণ ক্রসিংয়ে দাঁড়িয়ে আছে, ক্রসিং আছে হয়তোবা।
এখন আমরা যমুনা সেতুর পূর্ব পাশে চলে আসছি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই তো দেখেন কিরণকে কোন জায়গায় বসে আছে, কারণ এখানে ঠান্ডা আছে অনেক, ভিতরের থেকে এখানে অনেক বেশি ঠান্ডা, এই কারণে ওখানে বসে পড়ছে। আর এই তো যমুনা সেতুর পূর্ব পাশ, আমরা স্টেশনে প্রবেশ করছি। তো আমরা প্রবেশ করলাম ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। আর এখানে ট্রেনটি 5 মিনিটেরও কম দাঁড়ায় আর কি। নেমে দাঁড়াইলাম, আর এখানে অনেক যাত্রীবৃন্দ নামছে। ওই তো কিরণও ওখানে উঠে দাঁড়াইলো, এখানে ভিতরে বসে আছে, ও বাইরে বার হচ্ছে না। স্টেশনের এই পাশের ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে, বিশেষ করে ওই ব্রিজটা। আর এই পাশেও অনেক সুন্দর। নিচে বেশিক্ষণ দাঁড়াইলাম না, কারণ এর আগে একবার দাঁড়াইছিলাম, ট্রেন ছেড়ে চলে যাইতেছিল, পরে দৌড়ায় ধরতে হয়েছিল। আর আমাদের সামনেই হচ্ছে, কিছু সামনেই হচ্ছে যমুনা রেল সেতু, আমাদের খুবই কাঙ্ক্ষিত একটি রেল সেতু, যেটা আমরা একটু পরেই প্রবেশ করব। তো এখন যেহেতু সেতুতে প্রবেশ করব আমরা, তো আমরা তিনজনে গেটে চলে আসছি। গেট থেকে যমুনা রেল সেতুর ভিউটা খুব সুন্দর পাওয়া যায় এবং কি খুব ভালোভাবে অনুভব করা যায়। এখানে প্রতাপ আছে, তো প্রতাপ তোমার অনুভূতি কেমন?
ফার্স্ট টাইম তো ভালোই।
আর কিরণ তোমার অনুভূতি কেমন?
অনুভূতিটা অনেক সুন্দর। রেল সেতু যেহেতু আমাদের বাংলাদেশের,
প্রথম একটি দীর্ঘ রেল সেতু।
হ্যাঁ, উপভোগ করবো। এই যে
কিরণ আর প্রতাপ ওই পাশে আছে, আমি এই পাশে চলে আসলাম কারণ এই পাশ থেকে ভিউটা অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাঠ, আর সামনে হচ্ছে রেল সেতু। আর ট্রেনের কার্ভ দেখেন, ট্রেনটা খুব সুন্দরভাবে কার্ভ করছে। এখান থেকে পুরো ট্রেনটাই দেখা যাবে। এই তো পিছেও দেখা যাচ্ছে। আমি নিচে বসে বললাম কারণ ব্রিজে ওঠার পরে অনেক বিকট শব্দ করে, যে শব্দতে ভয় করে অনেকটাই। এই লাইনটা ছিল পূর্বের রেল সেতুর লাইন, এবং কি আমাদের ট্রেন ঝড়ের গতিতে ছুটে চলেছে নতুন রেল সেতুর লাইনের উপর দিয়ে, এবং কি যতই ছুটে চলেছে তত বেশি নিকটে পৌঁছে যাচ্ছে যমুনা রেল সেতু। এই তো সামনে দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যমুনা রেল সেতু।
এই তো আর কিছুক্ষণের ভিতরেই আমাদের ট্রেনটি প্রবেশ করবে রেল সেতুতে। তো প্রবেশ করে ফেলেছে আমাদের ট্রেনটি, এবং কি দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে আমাদের পূর্বের যে যমুনা সেতু সেটি। সামনে দেখতে পাচ্ছেন যে চরে মানুষ পিকনিক করছে এবং কি বিকট শব্দ, বিকট বিকট একটা শব্দ করছে এই রেল সেতুর উপরে, চর দেখা যাচ্ছে।
যমুনা রেল সেতুর একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। যারা এই ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই গিয়ে বায়োতে থাকা লিঙ্কে গিয়ে দেখতে পারবেন।
অবশেষ 3 মিনিট ব্যয়ে আমরা পার করে ফেললাম যমুনা রেল সেতু, এবং কি এত বিকট শব্দ ছিল, খুবই ভয় পাচ্ছিলাম। হচ্ছে সায়দাবাদ রেলওয়ে স্টেশন, এখানে জাস্ট 2-4 মিনিট দাঁড়াবে, তারপরে আবার ছেড়ে যাবে। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজগঞ্জ সোলার পার্ক, এবং কি এটা অনেক বড় একটা এলাকা নিয়ে বিস্তৃত, যেটা আসলে খুবই সুন্দর। আর এখনো রেল লাইনের নির্মাণ কাজ চলতেছে, এখান থেকে মনে হয় সিরাজগঞ্জের লাইনের কাজ চলছে। তো এই তো এখন আমরা প্রবেশ করলাম সায়দাবাদ রেলওয়ে স্টেশনে, এবং আমার মনে হচ্ছে এখানে আমাদের ট্রেনটি দাঁড়াবে না, কারণ এখানে দেখা যাচ্ছে সিগন্যাল দেওয়া হয় নাই। আর এই তো সায়দাবাদ রেলওয়ে স্টেশন, এই স্টেশনটাও খুব সুন্দর এবং কি খুব আধুনিক একটি রেলওয়ে স্টেশন। আমি যেটা বললাম যে এখানে দাঁড়াবে না, কারণ সিগন্যাল নাই, এখান থেকে চলে যাচ্ছে। একবার শুধু হাইওয়েটা দেখেন যে হাইওয়েটা কত রানিং এবং কত সুন্দর, মনে হচ্ছে বাইরের কোনো কান্ট্রির, বাইরের কোনো দেশের হাইওয়ে।
হাইওয়ের রাস্তাটা দেখে আসলেই আমি অনেকটাই মুগ্ধ হয়ে গিয়েছি।
দেখতেই পারলেন যে হাইওয়েটা কত স্বচ্ছ এবং কত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে এখানে। আর গাইস, আমরা যে কোচে আছি এই কোচে একটি হাই কমোড আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই তো দেখতে পাচ্ছেন এখানে হাই কমোড রয়েছে এবং কি ফ্যাসিলিটি সব আগে যেটা দেখাইছিলাম ওটার মতনই। হাই কমোডটা একটু নোংরা আর কি, কিন্তু চালানোর মতো আর কি, ভালোই। এই পাশে যে লাইনটি গেল এটা চলে গেল ঈশ্বরদী জংশনে, এবং কি আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে ঈশ্বরদী বাইপাস। আর এখন ঘড়িতে বাজছে 11:26। আর দেখতে পাচ্ছেন কত সবুজ প্রকৃতি। এখানেও ট্রেনটি দাঁড়াইলো না। আর এখানে দেখা যাচ্ছে যে আখের চাষ করা হচ্ছে। এই তো আখ মানে কুশাল, অনেকে কুশাল বলে থাকে। এই তো দেখতে পাচ্ছেন পুরো একেবারে চারপাশে নিয়ে বিস্তৃত এই শুধু আখের ক্ষেত।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নাটোর রেলওয়ে স্টেশনে এবং কি এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের শেষ গন্তব্য, যেটা হচ্ছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আমরা পার করছি আহসানগঞ্জের বিখ্যাত আত্রাই নদী এবং কি দেখতেই পারছেন আত্রাই ব্রিজটা কত সুন্দর লাগছে। এবং কি দেখতেই পারছেন আমরা ব্রিজ পার করার সাথে সাথেই পৌঁছে গেলাম আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের ওপরে।
তো আমরা আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে গেলাম। এই তো আহসানগঞ্জ স্টেশন, এর এই তো আমাদের ট্রেন এখন চলে যাবে, তো আমরাও চলে যাই বাসায়। সারাদিন পর আপনারা দীপিকাকে দেখলেন। আর এই তো কিরণ, এই তো প্রতাপ। ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন চলে যাচ্ছে।
হাড্ডি মাড্ডি ব্যথা করছে।
তো স্টেশন, আর আমরা এখন ভ্যানে উঠেছি, ভ্যানে করে যাচ্ছি বাসায়। আর আজকের এই ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে রেল ব্রিজটা দেখুন কত সুন্দর। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।